বামদেবের নরমুন্ড জীবন্ত অবস্থায় রয়েছে এখানে।
অষ্টম মাসের জারজ সন্তানের নরমুণ্ড, এটি বামদেব এটা ব্যবহার করত।
সতীদাহ প্রথার প্রথম চিতা জ্বলে এখানে।
এই হচ্ছে বাংলায় সতীদাহ প্রথার প্রথম চিতা।
এই মন্দিরে প্রতি রাতে ঘটে অলৌকিক ঘটনা। রাত আটটার পর এই শ্মশানে প্রবেশ নিষেধ।
যারা ঢোকে তাদের কোনো না কোনো একটা ক্ষতি হয়ে যায় এখানে, যে মানুষ পাগল হয়ে গেছে।
হুম।
রাতের বেলায় মা স্বয়ং এখানে বাচ্চা মেয়ে রূপ ধরে ঘুরে বেড়ায়। মা চণ্ডী এখানে স্বয়ং তার রূপ দেখান এক বণিককে।
বলেন।
দুটি মুখ, একটি মুখ দিয়ে জীবন গোটা হাতি গিলে খাচ্ছেন, আরেকটি মুখ দিয়ে গোটা হাতি উগলে দিচ্ছেন।
আচ্ছা।
আজ আমরা চলে এসেছি ত্রিবেণীর কমলী কামিনী ঘাটে, যেখানে মা স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে। এই মন্দির ও জায়গাটির সাথে জড়িয়ে রয়েছে কিছু বিস্ময়কর অজানা রহস্য। এখানে আরো একটি ঘটনা হলো, এই ঘাটেই রয়েছে সেই চিতার কাঠামো যেটি সতীদাহ প্রথায় প্রথম চিতা জ্বালানো হয়েছিল।
এই হচ্ছে বাংলায় সতীদাহ প্রথার প্রথম চিতা, যেটি এখনো সংরক্ষিত আছে এবং এখানে এখনো শবদেহ দাহ করা হয়। এটি সতীদাহ প্রথার প্রথম সতীদাহ করা হয়েছিল অখণ্ড বাংলায়।
আমরা সকলেই সতীদাহ প্রথার সম্পর্কে জানি। আর এই জায়গাটি যে দেখতে পাচ্ছেন, এখানেই সর্বপ্রথম সতীদাহ প্রথার চিতা জ্বালানো হয়।
সতীদাহ প্রথার সূচনার প্রারম্ভের দিকের চিতা এটি। এখানে সতীদাহ হয়েছে প্রচুর বার, তৎকালীন সময় ধারাবাহিকভাবে হয়েছে সতীদাহ সেই সময়, এবং সেই চিতাই এটি সংরক্ষিত বর্তমানে রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এবং এছাড়াও এখানে দুটি পঞ্চমুণ্ডির আসন আছে, একটি এই উল্টো দিকে পঞ্চবটির তলায় নিচে রয়েছে, আরেকটি হচ্ছে ওপরে মা কালী এবং তারা যে প্রতিষ্ঠিত আছে সেটিও পঞ্চমুণ্ডির আসনের উপরেই প্রতিষ্ঠিত।
হুম। আচ্ছা। হুম।
এই মন্দিরে এসেই ইতিহাসের পাতা থেকে উঠে আসা এমন কিছু কাহিনী আমরা জানলাম, যেটা আপনাদের শোনাবো। আমরা এখানে নিজের চোখে দেখতে পেলাম সবকিছু। এই কমলে কামিনী ঘাটের জল মাথায় নিলে নাকি জীবনের পূর্ণতা লাভ হয়। এই মন্দিরের সঙ্গে আষ্টে পৃষ্ঠে রয়েছে বহু অলৌকিক কাহিনী। সেই রকমই একটি ঘটনা হলো, এই ঘাটে ধনী বণিক মা চণ্ডীকে জলের মাঝখানে দেখতে পান। তখন দেখেন মা চণ্ডীর দুটি মস্তক। দেখেন এক অদ্ভুত অবিশ্বাস্যকর ঘটনা। দেখা যায় দেবী চণ্ডী তার এক মুখ দিয়ে একটা গোটা হাতি গিলে খাচ্ছেন এবং অন্য মুখ দিয়ে উগলে দিচ্ছেন। সত্যি এ এক ভয়ঙ্কর দৃশ্য। আর এই ভয়ঙ্কর রূপ নিয়েই মা চণ্ডী বণিককে দেখা দেন।
বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীমঙ্গল কাব্যকে টেনে কথা বলতে হবে।
আচ্ছা।
চণ্ডীমঙ্গলে উল্লেখিত যে ধনী বণিক, যিনি ত্রিবেণী সঙ্গমে এসে কমলে কামিনী ঘাটে গঙ্গার মাঝখানে মা চণ্ডীদেবীর যে দর্শন পেয়েছিলেন, যে দুটি মুখ, একটি মুখ দিয়ে জীবন গোটা হাতি গিলে খাচ্ছেন, আরেকটি মুখ দিয়ে গোটা হাতি উগলে দিচ্ছেন।
হুম। আচ্ছা, সেই দর্শন রূপটা কেমন ছিল যদি একটু বলেন? আচ্ছা। আচ্ছা।
চণ্ডীর যে রূপ, যেটা আমাদের সচরাচর বঙ্গদেশে পূজা হয়, সেই রূপ, হুম কেমন এই রূপের উনি দর্শন পেয়েছিলেন, যেটি চণ্ডীমঙ্গলে উল্লেখ আছে।
হুম। আচ্ছা।
এখানে রয়েছে মা গন্ধেশ্বরী দেবীর মন্দির, যেটি মা দুর্গারই আরেকটি রূপ। মা এখানে সেন যুগে প্রতিষ্ঠিত ছিল, যেটি গঙ্গার বাঁক পরিবর্তনের ফলে নদী ঘাট থেকে কিছুটা ওপরে করা হয়েছে। এই মন্দিরে রয়েছে একটি নয়, রয়েছে দুই দুটো পঞ্চমুণ্ডির আসন এবং তার সাথে একটি মা কালী ও মা তারার দুটি বিগ্রহ রয়েছে একই সাথে।
তারামায়ের যে প্রতিষ্ঠা হয়েছে আগে, বহু যুগ আগে কালী যেখানে প্রতিষ্ঠিত ছিল সেটা আমরা জানতাম না।
হুম। হুম।
তারামাকে বামদেব প্রতিষ্ঠা করে।
এখানে যে একই আসনের মধ্যে কালী এবং তারা প্রতিষ্ঠিত, যেটি অন্য কোথাও দেখা যায় না, হ্যাঁ, এটা প্রচলিত একটি কথা রয়েছে যে গুরু বামদেবের নির্দেশিত এই পঞ্চমুণ্ডির আসন এবং এই কালী তারা প্রতিষ্ঠিত গুরু বামদেবের নির্দেশে একত্রে।
হুম। আচ্ছা, একত্রে।
এই কমলে কামিনী ঘাটই ছিল সেই সময়কালে এক বাণিজ্যিক সংযোগস্থল। এই ঘাটের ওই পারে রয়েছে ঠাকুর রামপ্রসাদ সেন ও নিগমানন্দ সরস্বতীর বাড়ি।
পূর্বে হালি শহর থেকে এই ঘাটই আমরা যেটা শুনেছি যে মেন যাতায়াতের পথ ছিল, এবং ঠিক ওপারটাতে নিগমানন্দ সরস্বতী ঠাকুরের বাড়ি এবং ঠাকুর রামপ্রসাদ সেনের ভিটে বাড়ি, একদম উল্টো দিকটা।
হুম। হুম।
ত্রিবেণী স্থল, তিনটি নদী সংযোগস্থল, বাংলায় মেন ধর্মক্ষেত্র কুম্ভ, যেটি হতো বহুকাল পূর্বে, আজ থেকে এক হাজার দেড় হাজার বছর পূর্বে, এখনো বর্তমানে সেই কুম্ভ মেলা বড় করে হয় ত্রিবেণীতে।
হুম।
একদিক দিয়ে সরস্বতী নদী বয়ে এসে গঙ্গায় মিশেছে, আরেক দিক দিয়ে আরেকটি নদী এসে মিশেছে।
হুম।
এটি ত্রিবেণী সংযোগস্থল। এটি ছিল এককালে বাংলার মেন বাণিজ্য পোত। যদি আদিসপ্তগ্রাম বাণিজ্য পোতের কথা উল্লেখ করা হয়, যে সম্রাট অশোকের কন্যা দেবযানী এখান থেকে বোধিবৃক্ষ নিয়ে সিংহল যাত্রা করেছিলেন।
হুম।
এখান থেকে তাম্রলিপ্ত গিয়ে তাম্রলিপ্ত থেকে সিংহল যাত্রা করেছিলেন।
আচ্ছা। হুম। না, সেই যাত্রা কি এখানেই শুরু হয়?
এখান থেকে শুরু হয় সেই এই ঘাটটি।
আচ্ছা, এই ঘাট থেকে।
সাধক বামাখ্যাপা এই মায়ের পুজোর সূত্রপাত করেন এবং এই কমলে কামিনী ঘাট এখন গন্ধেশ্বরী ঘাট নামেও পরিচিত। বামদেব যে মন্ত্রে পুজো এবং সাধনা করতেন সেই নিয়ম এবং রীতি অনুসারেই বংশ পরম্পরায় এখনো মন্দিরের পুরোহিত এখানে পুজো করে থাকেন। এই কমলে কামিনীর উল্লেখ রয়েছে চণ্ডীমঙ্গল কাব্যে, বামদেব সাধনার সময় যে নরমুণ্ড ব্যবহার করতেন, সেই নরমুণ্ডটি জীবন্ত অবস্থায় রয়েছে এখানে। এবং এই নরমুণ্ডটি যে জীবন্ত অবস্থায় রয়েছে তার কিন্তু অবশ্য প্রমাণও রয়েছে। এর নৈবেদ্য হলো কারণ। এই নরমুণ্ডকে কোনোদিন যদি কারণ দিতে ভুলে যাওয়া হয়, সে তবে নিজেই বোতল খুলে নিয়ে নেয়।
অষ্টম মাসের জারজ সন্তানের নরমুণ্ড, এটি বামদেব এটা ব্যবহার করতেন। তো এইটা বামদেব ব্যবহার করতেন।
আচ্ছা।
তা বামদেবের পর শিষ্য পরম্পরায় এটা এখন বর্তমানে আমার কাছে এসে আছে।
আচ্ছা।
এটা দেখতে পাবেন, অনেকের গলাতেই দেখতে পাবেন সাধকের বামদেব যে ব্যবহার করতেন তার প্রমাণিত।
হুম। বামদেব এটা ব্যবহার করতেন?
অবশ্যই বামদেবের পর তার শিষ্যের কাছে এসেছে, শিষ্য পরম্পরা এটা এখন বর্তমানে আমার কাছে এসে এসেছে।
আচ্ছা।
এবং এর যে নৈবেদ্য, এর নৈবেদ্য হচ্ছে প্রধান নৈবেদ্য হচ্ছে কারণ, আতপ চাল, ঘৃত, মধু, বিল্লপত্র, সিন্দুর, জবা ফুল।
হুম।
যদি কোনো কারণে মন্দির আমি যদি না থাকি তাহলে এনাকে কেউ হাত দেয় না এবং সেবাও দেয় না।
আচ্ছা।
কোনো একটা সিল করা যদি বোতল থেকে উনি খুলে খেয়ে নেবেন এবং দেখা যায় বোতলটা পুরো খালি হয়ে গেছে একদম।
হুম। নিজের থেকেই?
সত্যি এ এক জলজ্যান্ত আশ্চর্য ঘটনা। এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। তার মধ্যে আরো একটি হলো, এই শ্মশানে রাত আটটার পর প্রবেশ নিষেধ এবং এই নিয়মের বিরুদ্ধে যারাই প্রবেশ করেছে তার ফল কিন্তু ভালো হয়নি। তাদের সাথে বড় বিপদ ঘটেছে, এমনকি পাগলও হয়ে গেছে এমনটাই শোনা যায়।
রাত্রে শ্মশানে ঢোকা বারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই। যারা ঢোকে তাদের কোনো না কোনো একটা ক্ষতি হয়ে যায় এখানে।
আচ্ছা।
ম্যাক্সিমাম দু তিনটে কেস ঘটেছে এরকম যে মানুষ পাগল হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এরকম ঘটনা প্রত্যক্ষ আছে, প্রমাণও আছে এখনও, কেমন?
পাগল হয়ে গেছে। আচ্ছা।
সুতরাং রাত্রি আটটার পর শ্মশানে ঢোকা সম্পূর্ণভাবে বারণ।
এছাড়া রাতের বেলা মঙ্গল ও শনিবার করে শঙ্খ ও ঘণ্টাধ্বনিও শোনা যায়। সত্যি এ হয়তো মায়ের লীলারই এক অন্য নিদর্শন।
শনিবার মঙ্গলবার যারা যারা ভক্তরা আসে, কেউ শাঁখ বাজারে কি কেউ ঘন্টা বাজারে, যদি নাও বাজায়, এবং সেই ধ্বনিগুলো কিন্তু পাওয়া যায় এখনো পর্যন্ত।
হুম।
প্রত্যেক শনিবার মঙ্গলবার রাত্রিবেলা যারা এখানে থাকে থাকে যারা, তারা প্রত্যেকেই জানে।
রাত কটার সময় তাও?
মোটামুটি নটা, সাড়ে নটা, দশটা।
আচ্ছা।
ঠিক সেই রকমই মায়ের লীলা কৌশলের আরো একটি বর্ণনা শোনাবো। মাকে এখানে কাপড়ের ঠোঁট বেঁধে বাচ্চা মেয়ে রূপে মন্দিরের চারপাশে ঘুরে বেড়াতে দেখা যায়। একথা আমরা বলছি না, তা স্বচক্ষে দেখেছেন এখানকার এলাকাবাসীরা। মন্দিরের চত্বরের প্রত্যেকটি পদে পদে রয়েছে মায়ের অলৌকিক লীলার দৃষ্টান্ত। তাই তো মা এখানে এতটাই জাগ্রত ও জীবন্ত। মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য এখানে যারাই আসেন, মা তাদের সকলের মনস্কামনা পূরণ করে।
মায়ের মন্দিরে আমি অনেক কিছুই চেয়েছি, তো মনে হয়েছে যেন এটা আমার বিশ্বাস থেকে যে আমি পেয়েছি।
আচ্ছা। পেয়েছেন?
হুম।
হুম, তাহলে তিন বছর ধরে আপনি এই মন্দিরে আসছেন।
এছাড়াও এখানে অনেকে আসেন গৃহশান্তির যজ্ঞ করানোর জন্য, যেন তাদের জীবন সুখ শান্তিতে পরিপূর্ণ থাকে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি।
এর সামনেই রয়েছে সাইট সিন করার জন্য সুন্দর সুন্দর জায়গা, যেমন জমিদার বাড়ি এবং বহু প্রাচীন সমাধি মন্দির, যেগুলো আপনারা এখানে আসলে অবশ্যই ঘুরে দেখতে পারেন। সব শেষে বলি, জাগ্রত এই মন্দিরে মায়ের দর্শন পেতে আসবেন কিভাবে? হাওড়া থেকে ট্রেন ধরে সোজাসুজি চলে আসুন বাঁশবেড়িয়া স্টেশনে এবং সেখান থেকে অটো কিংবা টোটো ধরে সহজেই চলে আসুন গন্ধেশ্বরী মাতার মন্দিরে ও কমলে কামিনী ঘাটে।